কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। চলছে শীতের মরশুম, তার সাথেই বিভিন্ন জায়গায় চলছে নানা রকম মেলা আর সার্কাস। এখন আর সার্কাসে বাঘ সিংহ এদের দেখা পাওয়া যায় না, কিন্তু এক সময় যখন সার্কাসে এদের দেখা পাওয়া যেত, তখন কোনো এক বাঘ যদি সার্কাস থেকে পালিয়ে যেত, তখন ব্যাপারটা কিরকম হতো শুনে নি Bhabaniprosad মজুমদারের লেখা কবিতায়। Markas square e te বসেছিল সার্কাস, উঁচু উঁচু টিন দিয়ে ঘেরা ছিল চারপাশ। একদিন মাঝ রাতে সেই বেড়া লাফিয়ে ডোরা কাটা কেঁদো বাঘ কলকাতা কাঁপিয়ে, টালা থেকে টালিগঞ্জ, বেহালা টু হালতু, পাঁচ পাক ঘুরে ফিরে ঘেমে নে ফালতু, অবশেষে গঙ্গার জল খেয়ে হাওড়ায় লাফ দিয়ে ব্রিজে উঠে লেকচার আওড়ায়। মানুষেরা শয়তান, বদমাশ ও বিচ্ছু, আমাদের তরে ওরা করেনি কো কিচ্ছু। লায়ন্স ক্লাব তো আছে, টাইগার্স ক্লাব চাই, জেব্রা ক্রসিং আছে, আমাদের কেন নাই? মুরগির হাটা আছে, ঘাটা আছে গাইডের, আমাদের হাটা ঘাটা কোনো কিছু নাই ঢের। কাকদ্বীপ হাঁসখালি বকখালি আছে ঠিক, বাগদ্বীপ বাঘখালি কোথাও নেই ধিক। সে আলাদা যদি থাকে বাগদায় কি বা দোষ? হরিণ ঘাটাও আছে, তাই মনে আফসোস। মানুষের গাঁটে গাঁটে শয়তানি ফন্দি, উঠোনেতে দাগ কেটে খেলে বাঘবন্দি। অত সোজা নয় বাপু, ভাবো যত মনেতে, নয়াদল গড়বই ফিরে গিয়ে বনেতে। মানুষের দিন শেষ, আমরাই রাজারে, আমাদের হেড অফিস হবে বাগবাজারে। শোনালাম, কেমন লাগলো তা কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে তাতে প্রেস করে রাখলে আমার যে কোনো নতুন কবিতার আবৃত্তির ভিডিওর যে নোটিফিকেশন তা তোমরা সাথে সাথেই পেয়ে যাবে। অন্য কোনো কবিতার আবৃত্তি শুনতে চাইলে সেটাও জানিও। পরের সপ্তাহে ফিরে আসবো আরেকটা কবিতার আবৃত্তি নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো।